হ্যালো, আমি সঞ্চিতা। আজ তোমাদের সাথে আমার একটা সারা দিনের ঘটনা শেয়ার করব। একটা ছুটির দিন আমার কিভাবে কাটে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। আমি যেহেতু চাকরি করি, তাই সপ্তাহে একটা দিনই পাই বাড়িতে থাকার জন্য। আর এই একটা দিন আমার একদমই ছুটি থাকে না, বরং যেদিন আমি বাইরে বেরোই কাজের জন্য সেদিনের থেকে ছুটির দিনটা আমার কাছে বেশি কাজের হয়ে ওঠে। এত কাজ পড়ে থাকে যে সেগুলো করতে করতে আমার মনে হয় এর থেকে আমার বাইরে বেরিয়ে যাওয়ার দিনগুলো বেশি ভালো থাকে। সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের যেটুকু কাজ থাকে সেগুলো সেরে নিয়ে চলে এলাম প্রথমে বিছানা তুলতে। আর ছুটির দিন মানে এক সপ্তাহ যাবত এই বিছানার চাদরটা পড়ে রয়েছে, তাই এটাকে চেঞ্জ করব, কাচবো। সেই জন্য প্রথমে বালিশের ওয়্যারগুলো সব খুলে নিলাম, বিছানার চাদর তুলে নিলাম, এগুলো এবার কাচতে দেব। আর আমার বাড়িতে কিন্তু কোনো ওয়াশিং মেশিন নেই, তাই নিজে হাতেই সমস্ত কাজটা করতে হবে। আমার শাশুড়ি মা মাঝে মাঝে এখানে থাকে না, তখন তো ভীষণ চাপে থাকি আমি, প্রচুর কাজ থাকে সারাদিনে, যেটা ভিডিও করার মতো সময় থাকে না। কিন্তু এইগুলো করতে পেরেছি কেন কি এই সময় শাশুড়ি মা বাড়িতে ছিল, তাই কে কি খাবে কি রান্না হবে এই দিকগুলো আমাকে দেখতেই হয় না। তাই সকালবেলা কিছুটা সময় আমার থাকে হাতে, যে যাতে আমি একটু ভিডিও করে নিতে পারি, তাই তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়। বছরে যে 4 মাস আমার শাশুড়ি মা আমার কাছে থাকে না, সেই সময়গুলো আমার ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। কি যেদিন যায় সেটা যার যায় সেই বোঝে। আর যখন মা থাকে তখন সব ছুটির দিনই যে এত ব্যস্ততার মধ্যে কাটে তা নয়, মাঝে মাঝে আবার কোনো কোনো দিন সারাদিন একটু শুয়ে বসেও থেকে যায়। তবে কোনো কোনো দিন কাজের চাপটা আবার খুব বেশি থাকে, বিশেষ করে যে দিনগুলো ভাবি ঘরটা একটু পরিষ্কার করব। আর একবার করতে শুরু করলে আমার তারপর করতেই ইচ্ছে করে বারবার। কিন্তু যেদিন আবার করি না সেদিন পড়ে থাকলেও চোখের সামনে নোংরা হয়ে যখন দেখি পড়ে আছে তাও ইচ্ছে করে না। আমি নিজের ইচ্ছাটাকে খুব বেশি গুরুত্ব দিই। আমার যদি ইচ্ছে হয় তো আমি সারাদিনই কাজ করতে পারি, আবার যেদিন ইচ্ছে হয় চোখের সামনে এত নোংরা হয়ে পড়ে থাকতে দেখলেও আমি পরিষ্কার করি না। কি জানি, আমার তো এটাই বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও।
যথারীতি জামা কাপড়গুলো কেচে আমি কিন্তু ছাদে মেলে দিতে গেছিলাম। তার সাথে বিছানার চাদর, বালিশের ভার এগুলোও ছিল। তার সাথে সারা সপ্তাহে যে জামা কাপড়গুলো আমরা পরেছি সেগুলোরও কিছু কিছু কাচার থাকে। কিছু কিছু দিনের দিন কেচে দিই, কিছু কিছু পরেই থাকে, যেটা রবিবার কাচবো বলে। তারপর চলে এলাম নিজের ঘরটা একটু পরিষ্কার করতে। পরিষ্কার মানে কি, ধুলো ঝাড়া, প্রচুর ধুলো পড়ে গেছিলো। যদিও আমার ঘর রাস্তার ধারে না, তাও প্রচুর ধুলো পড়ে। প্রথমেই পরিষ্কার করতে বসলাম খাটের মাথাটা। এই খোপ খোপ এই জায়গাগুলোতে এত নোংরা জমে যে কি বলবো। আর যতই গুছিয়ে রাখি না কেন, আমার ছেলে তো ঠিক ঘেঁটে এদিক ওদিক করে দেবে। এই যে এটা গুছিয়ে রেখেছি, সেই দিনই সন্ধেবেলা যখন আবার তাকাই দেখি আগের মতোই অবস্থা হয়ে গেছে। তাও মাঝে মাঝে গুছিয়ে রাখি, সব দিন ইচ্ছে করে না, মাঝে মাঝে গুছিয়ে রাখতে ইচ্ছে হয়, চোখে দেখেও একটা শান্তি লাগে। কখনো কখনো অগোছালো জিনিসগুলো দেখতে খুব বিরক্তিকর লাগে, কিন্তু ওকেও আর কি বলবো, বাইরে সারাদিন বাড়িতেই থাকে, বাইরে বেরোতে পারে না, তাই ঘরেই এদিক ওদিক করে। কখনো নিজের খেলনা নিয়ে খেলে, কখনো আমাদের সব জিনিসপত্রই ওর খেলনা হয়ে ওঠে, এই আর কি। আর হ্যাঁ, এই কাজটা করতে বসার আগে আমি কিন্তু টিফিনটা করে নিয়েছিলাম। রবিবারে ছুটির দিন মানেই আমাদের বাড়িতে ঘুগনি মাস্ট, আর ঘুগনি দিয়ে মুড়ি। আমি আবার ঘুগনির সাথে মুড়ি খেলেও পেঁয়াজ আর লেবু আর একটু নুন দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, মানে আমার ওটা চাই চাই। তাই মা ওটা খুব ভালোই জেনে গেছে, এখন আর আমাকে বলে দিতে হয় না, মা একদম রেডি করে নিয়ে আমার মুখের সামনে ধরে। তাই এই কাজটা করতে বসার আগে আমি কিন্তু মুড়িটা খেয়ে নিয়েছিলাম টেস্টি টেস্টি ঘুগনি দিয়ে। মাথার এই জায়গাটাতে মেনলি থাকে আমাদের রোজকার লাগা ওষুধপত্র আর আমার কিছু প্রয়োজনীয় বইপত্র। তাই এখানটাতে বেশ কিছু কাগজপত্র সবসময় অহেতুক কাগজপত্র বেশি জমা হয়, সেগুলোকে দেখে দেখে বাদ দিলাম। আর তার সাথে সাথে ওষুধগুলোর যে স্ট্রিপগুলো খাওয়ার পর পড়ে থাকে সেগুলোও সবাই জমিয়ে রাখে, আমার হাজব্যান্ডও ফেলে না ওগুলো, ওই জমতে জমতে রয়ে যায়। ওই সপ্তাহে একদিন সেগুলো আমি দেখে পরিষ্কার করি। মোটামুটি জায়গাটা আমার প্রায় পরিষ্কার হওয়ার পথেই হয়ে গেছিল। তারপর ঘরের চারপাশেও প্রচুর ধুলো জমেছিল, এই পর্দাটাতে তো বিশেষ করে প্রচুর ঝুল জমে, ওটাকেও ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর এই ড্রেসিং টেবিলটা এলাম পরিষ্কার করতে। এই ড্রেসিং টেবিলটা প্রায় এক মাসের মতো হয়ে গেল পরিষ্কার করা হয়নি। সেই পুজোর সময় পরিষ্কার করেছিলাম, তারপর আবার এই নভেম্বর মাসে।
আর ছেলের এই খেলনাপাতিগুলো ওপরে জড়া থাকে বলে ওখানেও বেশ ধুলো জমে। প্রত্যেকটাকে আলাদা আলাদা করে রুমাল দিয়ে ভালো করে মুছে নিলাম। তার সাথে ছেলেকেও ঘরের মধ্যে রেখেছিলাম, কেন কি সামনে ওর পরীক্ষা আসছে, তাই ওকে পড়াচ্ছিলাম, তার সাথে সাথে আমি আমার কাজগুলো সারছিলাম। আর ওর কাছে যদি থাকা না হয়, ওকে যদি বলা হয় যে তুই পড় আমি আসছি, তাহলে তো একদম পড়বে না। ছোট বাচ্চাদের যা হয় আর কি। তাই ওকে পড়তে দিয়ে আমিও ওই ঘরেই কাজ সারছিলাম, না হলে তো একদমই পড়তো না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এটাই ছিল আমার সারা দিনের কাজ, একটা ছুটির দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আবার খুব তাড়াতাড়ি অন্য একটা দিনের ভিডিও তোমাদেরকে দেখাবো। Thank you.